এই ধরনের আরও কবিতা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ও মা, তোমার বাবার নাকে কে মেরেছে ল্যাং? খেদা নাকে নাচছে নেদা, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর নাকটাকে কে করলো খেঁদা রেঁদা বুলিয়ে? চামচিকে ছা বসে যেন নেজুর ঝুলিয়ে, বুড়ো গরুর টিকে যেন শুয়ে কোলা ব্যাং। ও মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর খেদা নাকে ছেঁদা দিয়ে টুকি কে দেয় টু? সর্দি বলে সর্দি ওটা, এ রাম ওয়াক থু। কাছিম যেন উপর হয়ে ছড়িয়ে আসেন ঠ্যাং। ও মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দাদু বুঝি চীনা ম্যান মা, নাম বুঝি চামচু, তাই বুঝি ওর মুখটা অমন চ্যাপটা সুধাংশু। জাপান দেশের নটি শুনি নাকে এঁটেছেন। ও মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দাদুর নাকি ছিল না মা অমন বাদুর নাক, ঘুম দিলে ওই চ্যাপটা নাকি বাজত সাতটা শাঁখ। দিদিমা তাই থ্যাবড়া মেরে ধ্যাবড়া করেছেন। ও মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। লম্ফানন্দে লাফ দিয়ে মা চলতে বেজির ছা, দাড়ির জালে পড়ে দাদুর আটকে গেছে পা। বিল্লি বাচ্চা দিল্লি যেতে নাসিক এসেছেন। ও মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দিদিমা কি দাদুর নাকে টাঙাতে আলমানাক, গজাল টুকে দেখেছেন ভেঙে বাঁকা নাকের কাঁক। মুচি এসে দাদু আমার নাক করছেন ট্যান। ও মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। বাঁশির মতন নাসিকা মা মেলে নাসিকে, সেথায় নিয়ে চল দাদু দেখেন হাসিকে। সেথায় গিয়ে করুন দাদু গরুর দেবের ধ্যান, খাঁদু দাদু নাকু হবেন, নাক ড্যাঙা ড্যাং ড্যাং।
এই ছিল আজকের কবিতা, ধন্যবাদ।